আমার আকাশের উপমা তুমি। প্রতিটা বিন্দু বর্ণনা করি, মন ভরে নিঃশ্বাস নিয়ে আস্তে আস্তে অনুভব করি। হ্যাঁ, সব কিছুর উপমা তুমি। শতবার না, হাজারবার না, লক্ষবার আমি কান্না করি। ঝরে যাওয়া শুকনো বড় পাতার ছিদ্র বিন্দুতে লুকিয়ে লুকিয়ে তোমায় দেখি। আমি তোমায় সবখানে দেখি। পড়তে বসলে বইয়ের পাতায় দেখি, চোখ বন্ধ করে ঘুমিয়ে দেখি। আমি যতই হাসি ততই দেখি, যতবার কান্না করি ততবার দেখি। কলমের পবিত্র কালিতে তোমায় দেখি। দেখি রাতের কালো আকাশে, দেখি দিনের বেলায় নীল আকাশে, দেখেছি বৃষ্টির দিনে মেঘলা আকাশে। আমি দেখি আমাকে বকা দিতে, আমি দেখি আমাকে যত্ন করে খাওয়াতে, ছোট্ট শিশুর মতো আমার মাথায় হাত বুলিয়ে দিতে, দেখেছি আমাকে ভালোবাসে আদর করতে। সব জায়গায় তোমায় দেখি, তাই উপমা তোমায় দিয়ে মনের মতো বর্ণনা করি।